ভয় পাচ্ছে। দেখুন দর্শক, অনেক লোকজন কিন্তু এখানে এই ভিডিওটি করতেছিল।
কত বিক্রি হলো?
আরে কত আরে কত আরে কত আরে কত।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় দর্শক বিক্রি হয়ে গেল আরেকটি গরু। দেখতে পাচ্ছেন উৎসুক জনতা ব্যাপক চিল্লাচিল্লি করছে।
বিশ এক বিশ জি, একচল্লিশ চাইছিল ভাই।
যাক, আহ দেখতে পাচ্ছেন এক লাখ বিশ হাজার টাকায় গরুটি বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন গরুটি নিয়ে চলে যাচ্ছে। ভাই এটা বিক্রি হয়েছে?
একশো পঁয়ত্রিশ বিক্রি।
এক লাখ পঁয়তাল্লিশ। ও আচ্ছা, কই গরু মালিক কই? ও আচ্ছা, সামনে আছে না? ঠিক আছে ঠিক আছে, তাই? আচ্ছা ঠিক আছে, যাও। কত যাচ্ছেন?
একশো পঁচিশ,
একশো পঁচিশ। এমনি ছাড়বেন কততে?
একশো বারো, দশ বারো।
আপনার কি শেড কি ভিতরে আছে নাকি আপনার ঘর কোন জায়গায় আছে এখন?
ডোগা ভিতরে আছে।
ঢোকার ভিতরে আর গরু আছে? এমনি কাস্টমার কত বলছে এখন পর্যন্ত?
এই একশো বলছে, একশো বলছে, একশো।
এক লাখ পর্যন্ত বলছে দাম। একশো বলছে। আচ্ছা আচ্ছা, এক লাখ, এক লাখের আশেপাশে কত হলে দিবেন লাস্ট?
হ্যাঁ,
মানে একেবারে কমায় বলেন দর্শক, এমনি কম।
মোটামুটি কমই বলেছি, দশও কম বলি না, তারপরেও বলেছি যে এক লাখ ছয় সাত হাজার হলে গরু বেচা যাবে।
যাক, গরুটি আপনারা দেখতে পাচ্ছেন এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে উনি। এক লাখ টাকা পর্যন্ত দর্শকেরা দাম করছে, কিন্তু উনি আসলে আর একটু বাড়িতে যাচ্ছে। এক লাখ ছয় সাত আট দশ হাজার হলে কিন্তু গরুটি তিনি ছেড়ে দেবেন। দেখতে পাচ্ছেন গরুটি সাদা এবং লালের সংমিশ্রণে সুন্দর একটি গরু। আমরা দেখতে পাচ্ছি উৎসুক জনতার কিন্তু ব্যাপক আমরা ভিড় লক্ষ্য করতে পারছি। আজকে শুক্রবার হওয়ায় ছুটির দিন সবাই কিন্তু আজকে গাবতলী হাটে কিন্তু গরু দেখতে এসেছে, কেউ গরু কিনতে এসেছে। তো সব শ্রেণীর লোকজনেরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কত বললো? এক লাখ দুই। ও আচ্ছা, আপনারটা কত হয়েছে? আপনারটা ভাইজান কত পড়ছে? কি ভাইজান কত বললো গরু? আশি হাজার। আশি।